ইস, আপনি চুপ করেন। মাল যদি থাকতো তাহলে আমি খুঁজে আনতাম, কিন্তু মাল আছে। হ্যাঁ মাল আছে, মাল আছে এক পিস।
কি বলেন, কি বলেন? মালটা দেশ না চালু করে আমি এই মুহূর্তে মাল খাবো।
এই যে আমি মাল, আমি মাল।
কি? এই তুই তো মায়া মানুষ, তুই আবার মাল হোস কেমনে?
আরে আমি যখন রাস্তাতে হাঁটতে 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 যাই তখন বলে ছোট থেকে বড় মানুষ, বুড়ে থেকে জোয়ান, ওরা বলে ওই দেখ মাল যাইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তুই মাল?
ইয়েস ইয়েস, আমি মাল।
একদম কথা বলবি না। আমি চাইছি যে মাল সেই মাল আইনা দে, আর তোর মতো মাল দে আমি কি করবো? আমি কি পূজা করবো? দেখ একদম মজা টজা করবি না, আমার মাল দরকার, যা মাল নয়, আর না হলে কিন্তু আমি দেশটা জ্বালিয়ে দিব।
হুজুর আপনি দেশ চালান আর যাই করেন, কিন্তু মালটা আমি।
আরে বাচ্চা পোলা বানা কইছে কি মানুষরে মাল বলে, এটা তো আমি আজকে প্রথম শুনলাম। আর তুই মাল হোস কেমনে? তুই তো মায়া মানুষ, তো মাল কেমনে হলি ক?
আচ্ছা আমি যদি মাল না হই তাহলে ছোট থেকে বুড়ো মানুষ, ছোট থেকে বড় মানুষ, বুড়া মানুষ, বয়স্ক মানুষ, দাড়ি পাকা মানুষ, তারা বলে কেন যে মাল যাচ্ছে?
আরে মাল যাচ্ছে, আমি সারা জীবন শুনলাম বাজারে মাল বিক্রি হয়, রাস্তাঘাটে খাসিত করে মাল বিক্রি হয়, মানুষ কিভাবে মাল হয়? তুই বলতেছিস শেষ পর্যন্ত মাল আমি। আরে আমি সেই মাল চাচ্ছি না, আমি যেই মাল চাচ্ছি তুমি কি জানো না আমার কোন মাল দরকার?
আচ্ছা হুজুর আপনি বলেন আপনার কোন মালের দরকার?
আরে দেখো নাই তুমি, এখন ফাটিয়ে দিচ্ছে দেশ সিনেমায়, এই মাল দে, সেই মাল।
ও এই হালকা লাল পানি,
এই তো এতক্ষণে বুঝতে পারছেন পাগলি ম্যাডাম,
হালকা লাল পানি তো এই ঈদের বাজারে শেষ বেচা কিনা।
বেচা কিনা শেষ। তাহলে কি তুই সেই মাল হিসাবে দাবি করতেছ আর আমি কিনা তোকেই? না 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 না, এটা করা যাবে না, মেয়ে মানুষ কখনো মাল হতে পারে না। তুমি এই মুহূর্তে যে মাল নিয়ে আসো, যাও।
হুজুর দুঃখের বিষয়, আমি আপনার গোলাম না, আপনার মালের জন্য আমি এই মুহূর্তে আমি আপনার মঞ্চ ছেড়ে চলে যাচ্ছি।
কি বলতেছো? আমার মুখের সামনে কথা, আমি এটা তো মানতে পারতেছি না। এটা কি বলতেছো তুমি?
হুজুর মাল একমাত্র আমি।
তুমি মাল?
হ্যাঁ
যাও, তোমার মতো মাল আমার পরিজন নাই, তুমি বের হয়ে যাও, এই মুহূর্তে বের হয়ে যাও।
ঠিক আছে হুজুর, আপনি আমার পিছু ডাকলে আমি আর কখনো আসবো না, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, 3 মাসের বেতন কিন্তু ঠিকই কাটা দিয়ে দেবো, কারণ আমি চাইছি মাল, সে আমার বলে মানুষ নাকি মাল হয়। প্রিয় দর্শক শ্রোতা।